আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসছি তানভীর শুজ থেকে সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন। যারা কিনা ছোট ব্যাগ ইউজ করতে চাচ্ছেন, অনলি যারা পার্টিতে যাবেন, পার্টির জন্য আপনি এই ব্যাগগুলো পারচেস করতে পারেন। এগুলা একদম পিওর লেদারের, কোনো ঝাইঝামেলা নেই, কোনো ছাগলের চামড়া ইউজ করা হয় না। এগুলো হচ্ছে কাউ লেদারের ব্যাগ। এখানে আসেন, ভিতরে পাচ্ছেন একটা করে বেল্ট, এটা আপনি সাইডেও নিতে পারবেন, হাতেও নিতে পারবেন। সাইডে লাগানো অপশন হচ্ছে এখানে, এভাবে লাগিয়ে নেবেন। এই যখন ইউজ করবেন আপনারা সাইডেও নিতে পারবেন, আবার আপনারা হাতেও ক্যারি করতে পারবেন।
ভাইয়া একটা কোশ্চেন ছিল, এটা কি অরিজিনাল চামড়ার ব্যাগ?
এগুলো অরিজিনাল চামড়ার ব্যাগ। কেউ যদি প্রমাণ করতে পারে এটা আর্টিফিশিয়াল, তাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
এটার সাথে কি আপনার কোনো গ্যারান্টি ওয়ারান্টি আছে?
এটার সাথে আপনার চামড়ার গ্যারান্টি আছে 2 বছরের এবং কালার গ্যারান্টি আছে 3 বছরের, টোটাল 5 বছরের গ্যারান্টি আছে।
এটার সাথে যদি কেউ কোনো কাস্টমার নিতে চায়?
এগুলোর সাথে আপনি একটা করে পলিশ পেয়ে যাবেন, কোনো কিছু করতে হবে না। বছরকে বছর ইউজ করবেন, ইউজ করার পর যদি কোনো প্রবলেম হয় বা কালারের কোনো প্রবলেম হয়, জাস্ট পলিশ করবেন। চামড়ার একটাই গুণ, চামড়া পলিশ করলে চকচক করে, ঠিক আছে? এগুলো ট্যানারি প্রসেস করা রং, এগুলো রং যাবে না, 100% গ্যারান্টি। ব্যাগগুলা 4টা ভেরিয়েন্টে পাবেন, রেড কালার, এ হচ্ছে চকলেট কালার, এ হচ্ছে মাস্টার কালার অ্যান্ড এ হচ্ছে ব্ল্যাক কালার। যেটাই পারচেস করবেন একটা করে গিফট পাবেন হচ্ছে শু শাইনার।
সাথে
প্রত্যেকটা ব্যাগের সাথে পাবেন 2 বছর চামড়া এবং 3 বছর কালারের গ্যারান্টি।